হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সব সময় ভীষণ ভালো থাকুন। আরও একটা নতুন দিনে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে কিন্তু চারদিকে একদম ঝলমল করছে রৌদ্র। তো সকাল সকাল অনেক কাজকর্ম সেরে ফেলেছি। তো এখন এলাম মুরগিগুলোকে খাবার দেব। আর আমি এলে এদের ছটপটানি বেড়ে যায়, ওরা জানে হয় খাবার দেবে আর নাহলে আমাকে বের করবে। তো ওদেরকে একটু বের করে দেবো, তারপর মুরগি ঘরের উপরটা একটু খুলে দেবো, যেহেতু রৌদ্র এখন হচ্ছে। তো রৌদ্র হলে একটু খুলে দেওয়া হয়, ঘরের ভিতরে গন্ধ বা একটু আলো বাতাস ঢুকে বেশ মানে ভালো একটা পরিবেশ তৈরি হয়। আর এদেরকে খেতে দিলাম তো চট করে খাবে না, কিন্তু অন্যান্য পাখিরা কাকড়া এলে তখন কিন্তু মানে তাড়াবে। তো এরকম করে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে দুটো গাছ লাগিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছে। তবে মুরগিগুলো ছেড়ে দিলেই এর গোড়াতে হচ্ছে আঁচড় দেয়, দিয়ে দিয়ে পুরো মাটি আলগা করে দিচ্ছে। আর কিছু একটা পোকা লেগেছিলো, তো এই পাতা খেয়ে যাচ্ছে বলে আমি আবার নিম পাতা পেস্ট করে একটু এ করে দিয়েছিলাম, তো তার থেকে দেখলাম একটু কমেছে। আমি কিন্তু এগুলো চাল কুমড়ো হিসেবেই লাগিয়েছিলাম, মানে যে দিয়েছিল বলছিল চাল কুমড়ো, কিন্তু হয়েছে লাউ। তো যাই হোক, যে কোনো একটা হলেই হবে আর কি। তবে বাড়ির জিনিস সবসময়ই ভালো লাগে। সকাল সকাল কাজকর্ম সেরে মেয়েকে খাইয়ে নিয়ে বেরোবো। আজকে আমার উপবাস, আজকে হচ্ছে শ্রাবণের সোমবার, শেষ সোমবার। তো সবাই পুজো দিতে আসবে। আমাদের এখানে বলছিলাম না মন্দির মানে উদ্বোধন হবে আর কি। তো ভিডিওটা একটু লেট করেই যাচ্ছে, কেননা কদিন ধরে আমি একদম ভিডিও এডিট করতে পারছিলাম না। তো যাই হোক, একদিন রাতে দুটো ভিডিও একসঙ্গে এডিট করেছি আর কি। এরপর থেকে আশা করছি পরপর ভিডিও দেব। তো দেখুন, 101 জন আর কি কলসি নিয়ে আসবে। আমাদের মন্দির থেকে কিন্তু এই নদীটা বেশ অনেকটা দূরে, তবুও পায়ে হেঁটে সবাই এসেছে। আর এখন 51 জন আছে আর কি ওখানে। সবাই কলসি নিয়ে এসেছে, পিতলের কলসি। 101 জন হচ্ছিল না, তো ওই জন্য 51 জন আর কি নেওয়া হলো। আর আমার বাড়িতে কলসি আছে, আমি নিলেও নিতে পারতাম, কিন্তু আমার এই যে মেয়ে, ও তো হাঁটবেই না, ওকে ওই কোলে করেই আনতে হবে। তো দেখুন সবাই লাইন দিয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছিল। কেউ কেউ মাথায় নিয়েছে, সবাই বলছিল মাথায় নেওয়াটা নিয়ম, কিন্তু অনেকেই আর কি মাথায় নিয়ে হাঁটতে পারছে না। প্রচণ্ড রৌদ্র আর সাথে এই পিচের রাস্তায় একদম পা যেন নিচের চামড়া উঠে পড়ছে, মানে এত গরম হয়ে গেছে। মোটামুটি যারা একটু খালি পায়ে হাঁটাচলা করে, মাঠে ঘাটে কাজ করে, একটু খালি পায়ে থাকে, তারা মোটামুটি একটু হেঁটে যেতে পারছে, বাকি একদম পা ফেলা যাচ্ছে না আর সবার। তো এই হচ্ছে মন্দির, অনেকটা হেঁটে আসতে হলো। বেশ কয়েকদিন ধরে টানা মন্দিরের কাজ হয়েছে, সামনেটা অনেকটা কাজ করতে বাকি ছিল, তো সেগুলো সব কমপ্লিট হলো। তারপর এই যে প্যান্ডেলটা কালকে বোধহয় কমপ্লিট করেছে। তো আমি একটু পরে পুজো নিয়ে আসবো। আমি এখন গিয়েছিলাম ওই গঙ্গাবাড়ি আনয়ন করতে গেল, তো ওই জন্য সঙ্গে গিয়েছিলাম আর কি। এইখানেই চড়ক পুজো হয়, আর এখানেই আমরা আসি চড়ক পুজো দেখতে। তো সেই মন্দিরটা আরও বেশি ভালো হয়েছে আর কি।
বড় একটা শিবলিঙ্গ আনা হয়েছে, সেটাই প্রতিষ্ঠা হলো। আর সাথে শিবের যে বাহন, তো নন্দী, তো ওনাকেও আর কি এই সাইডটাই বসানো হয়েছে। মন্দিরে আসা, পুজো করা, তার মানেই হচ্ছে মনের শান্তি, ভালো লাগা আর একটা আনন্দের ব্যাপার। সবার মুখে সেটা দেখতে পাচ্ছেন, এত কষ্ট করে এসেও কিন্তু সবাই মানে আনন্দে আছে, আনন্দ করছে। আর এখন যা লোক আছে আছে, তাছাড়াও যখন জল ঢালা হয়েছিল তখন কিন্তু প্রচুর লোক এসেছিলো, প্রচুর লোক জল ঢালতে এসেছিলো, একদম পুরো লাইন দিয়ে জল ঢেলেছে। আমি সব কিছু ভিডিও করতে পারিনি। মাঝে মাঝে মন্দিরটাতে আসা যাবে, একটু মন্দিরে এলে মনটাও বেশ ভালো লাগে, আর মাঝে মাঝে আসা যাবে। আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে নয়। এই হলো 51খানা কলসি, একদম ওদিক থেকেই সাজিয়ে এসেছে। এই মন্দিরটা অনেক পুরাতন, কিন্তু ওই বড় শিবলিঙ্গ ছিল না আর কি, ছোট ছিল এবং এতটা সুন্দর ছিল না মন্দিরটা, কিন্তু পুরানো মন্দির। তবে এবছর অনেকটাই আর কি ডেভেলপ হয়েছে এবং সেই জন্য একটু জাঁকজমক করে আর কি পুজো হচ্ছে। শ্রাবণ মাসটা খুবই শুভ মাস। প্রতিটা শনিবার যেমন বড় ঠাকুরের পুজো হয়, সোমবার এই শিব ঠাকুরের পুজো হয়। আমি যে ভয়েস আর দেওয়ার সময় কতবার থেমে যাচ্ছি, কতবার করছি তার ঠিক নেই, কারণ আমার মেয়ে পাশে প্রচণ্ড চেঁচামেচি করছে। আমার ঠিক ওটাই হয়, অনেক সময় দেখা যায় যে অনেকবার ভয়েস আর দিতে গিয়েও সেগুলো সব ডিলিট করতে হয় এবং আর কোনো কথাই বলা হয় না। শেষমেশ ভিডিও এডিট করা থাকলেও ভয়েস এর জন্য আপলোড হয় না। ছোটো বাচ্চা নিয়ে যা হয় এটা খুবই স্বাভাবিক, তো ওই জন্য খুবই অনিয়ম হয়ে পড়েছে আমার ভিডিও আর রেগুলার যাচ্ছে না। বেশ কয়েকজন বন্ধু কমেন্ট করেছিলেন, কিছু জানতে চেয়েছিলেন, তো পরপর বলে দিই। রাহির পাপা যেখানে পড়াতে যায় ওটা হচ্ছে আমার ভাসুরেরই দোকান, তো ওই জন্য উপরেও পড়ায়, তো ভাড়ার দোকান নয়। আগে ভাড়া দিয়ে পড়াতো আরেকটা দোকানে, কিন্তু এখন ভাসুরের ওই মানে দাদাদের ওই দোকানের উপরটাতে আর কি রাহির পাপা পড়ায়। একজন বন্ধু বলছিলেন যে তোমরা কি আবার লোন নিয়েছো? তো যেহেতু গতকালের ভিডিওতে যে টাইটেলটা দিয়েছি তো সেই প্রসঙ্গেই বলেছিলেন, তো না, আগে যে লোন নেওয়া হয়েছিল সেটাই, কিন্তু আমি এমনি টাইটেলটা ওরকমভাবে দিয়েছিলাম। হয় না এরকম যে একটু টাইটেল একটু মানে কি বলুন তো, একটু টাইটেলটা একটু ভালো হলে একটু ভিউজ হয়, তো সেই হিসেবেই দিয়েছিলাম আর কি। তাছাড়া অন্য কোনো কিছু না। আমি অনেকের ভিডিও দেখেছি প্রচুর ভালো ভালো টাইটেল দেয়, কিন্তু ভিডিওতে দেখা যায় যে নর্মালি কোনো কিছুই নেই, তো এতে করে ভিউজ তাদের বেশি হয়, তো সেই জন্যেই আমার একটু দেওয়া। তো আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কোনো কিছু যদি প্রশ্ন মনে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই বলবো। আমি একটু পরেই বাড়ি যাব, কেননা পুজো দেওয়ার জন্য আমি তেমন কোনো কিছু গুছিয়ে আনিনি। প্রথম ওই নদীর ধারে গিয়েছিলাম গঙ্গাবাড়ি আনয়নে ওতে একটু যোগ দেওয়ার জন্য, তাছাড়া আমি তেমন কোনো কিছু গুছিয়ে আনিনি। তো আমি আর মেয়ে একটু পরেই যাব, একেবারে মেয়েকে খাইয়ে আনবো। আর পাশের এক বাড়ি থেকে দুধ নিতে হবে, যেহেতু দুধ ঢালতে হয় আমাদের, আর সব কিছু কেনাও হয়ে গেছে। ওই যে বাজারে গেলাম তখন সমস্ত কিছু কিনে এনেছি আর কি।
এই যে এখন পুজো নিয়ে বেরোলাম, আর সবাই চলে গেছে বোধহয়, আমি আবার বাড়ি ঘুরে এলাম। সোনাইকে আবার রেডি করলাম। এসো এসো এসো, চলো এসো। সোনাই জুতো পরছে, কিন্তু আমি জুতো পরবো না আর কি, যেহেতু আমি পুজো নিয়ে যাচ্ছি। আর পিচের রাস্তায় এত গরম, একদম হাঁটা যায় না, তো সবাই জুতো খুলেই যাচ্ছে, আমার হাতেই থাকবে। তো এখন যাই, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো। সোনাকে একটু খাইয়ে নেওয়া হলো, আর আমি একটু জল খেলাম। আমি একদম কিছু না খেয়ে থাকতে পারছি না, তো ওই জন্য আমি একটু জল খেলাম। আর এই যে সমস্ত কিছু যা লাগে নিয়েছি এখানে।
ভগবানের কাছে একটাই প্রার্থনা, ভগবান সবার মনের ইচ্ছা পূর্ণ করুক আর সবাইকে ভালো রাখুক। সবাই তো ভালো থাকতে চায়, তার জন্যই তো প্রতিদিনের এত লড়াই। তো সবাই ভীষণ যেন ভালো থাকে আর ভগবান নিজেও যেন ভালো থাকেন। এখন হচ্ছে আরতি। এরপরে কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছিল আর কি। তো দেখুন একটু বৃষ্টি থেমেছে, আর আমি একদম শেষের দিকেই জল ঢেলেছি বাবা ভোলানাথের মাথায়, কেননা প্রথম দিকটা ভীষণ হুড়োহুড়ি হচ্ছিল, একটু তাড়াহুড়ো ছিল, কথা কাটাকাটিও হচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে একটু দেরি করেই যাব। ওই জন্য আমি একদম লাস্টের দিকে এসেছি দেখুন। তো লাইনে প্রচুর লোকজন, তো ওই জন্য কিছু জনকে ভিতরে নিচ্ছে, তাদের জল ঢালা হয়ে গেলে তারপরে বের করে দিয়ে আবার কিছু জনকে নেওয়া হচ্ছে আর কি। আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছিল, তো তারপরে যখন এখানে এলাম তখন ওর ঘুমটা ভেঙে যায়। ও এখানে বেশ ভালোই ছিল, দাঁড়িয়েই ছিল।
এটা তোমার জন্য, দেখো তো তোমার বাবা অর্ডার দিয়েছে তোমার জন্য এগুলো তোমার জন্য অর্ডার দিয়েছে বলছে। আমার মেয়েটা, আমি একটু বাগানে কাজ করছিলাম, ওই জন্য হাতে কাদা। তোর হাতে কাদা নয়, আমার হাতে কাদা। আমি বাগানে কাজ করছিলাম তার জন্য। এই বইগুলো নাকি ভালো, ওর বাবা বললো এগুলো ভালো, তো এগুলো একটা নিয়ে দেখো। তো দাম নিয়েছে 368 টাকা দাম নিয়েছে। তোলো তোলো একটা তোলো, কেন দেখো তো এর মধ্যে কি আছে। এটা কি আছে বলো তো? এটা কি?
এটা
হ্যাঁ এলিফ্যান্ট। এ উল্টাও উল্টাও উল্টাও, দেখো ফ্লাশ কার্ডগুলো জোড়া আছে, মানে এরকমই ফ্লাশ কার্ড ছিল ওর। এটা কি? এটা কি?
তাকো এটা ভাত, এটা তাকো, এটা তাকো।
এটা কি? এটা লায়ন। এটা কি? এই উল্টাও কত কিছু আছে দেখো, এই দেখো, এই দেখো কত কিছু আছে দেখেছ এর মধ্যে। এটা হচ্ছে অ্যানিমেল, এই যে
না না
এর মধ্যে অনেক কিছু আছে, এবিসি আছে, তারপরে বার্ড, কালার, ফ্রুট, শেপ। তুই বের কর, একটা একটা করে বের কর। হ্যাঁ এই যে বাবা কত কিছু। এই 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 এইটা এইটা ভেজিটেবল। আচ্ছা ফ্রুটগুলো বের করো তো, এবিসিডি বের করো তো, এবিসিডি। হ্যাঁ দেখো, খোলো। হ্যাঁ কাট। হ্যাঁ ওটা কি?
বলতে পারছি না আমি, ঠিক করে পারছি না, ঠিক করে।
হ্যাঁ ওটা কি? এটা এটা কি? এটা কি? ওর ভাঁজ করতে নেই, ভাঁজ করতে নেই, বই ভাঁজ করতে নেই। এটা কি?
আবে
অ্যাপেল। এটা কি? তো নাম্বার আছে, সেপ আছে, এই যে ফার্ম অ্যানিম্যাল এগুলো আছে, যেগুলো থাকে, ফ্রুটস আছে, এগুলো সব রকমের ফ্রুটস। এরকমই ফ্লাশ কার্ড ওর ছিল, কিন্তু সেগুলো ছাড়া ছাড়া, এগুলো দেখছি জোড়া।
আঙ্গুর তুই আমি ফুটবল তাতে সোনা মাথা দিয়ে লেবু দিয়ে পুকি দিয়ে আজকে কিন্ন কিন্ন টানতে মাকি লেবু আপেল দিব ফল দিব কিয়া দিব
সকালবেলা আলু ভাতে দেওয়া হয়েছিল, তো সেটাই রাহির বাবা খেলো। আর দুপুরে একটুখানি ভাজা টাজা করে দিয়েছিলাম, তো ওই জন্য রাহির বাবা খেলো, আমি আর খাইনি। ওখান থেকে আসার সময় একটু খিচুড়ি এনেছিলাম, তো সেটাই খেয়েছিলাম আর কি, এক খুলি খিচুড়ি। তো এই যে এখন রাতের জন্য চাল বেছে নিচ্ছি, রেশনের চালটা একটু অন্যরকম, তো ওই জন্য একটু বেছে নিচ্ছি। আর আমার মেয়ে তো দেখছেন নতুন জিনিস পেয়ে কত খুশি আর কত কিছু বকছে।
এটা কাটা
তো রাহির পাপা এই ভাইকে বলে রেখেছিল মিন বাগদা আনার জন্য, তো এটা গিয়ে আবার রাহির পাপা ছেড়ে দেবে। অনেকদিন মাছ ছাড়া হয় না, সেই মাছ মারা গেল, তারপরে একবার বোধহয় ছাড়া হয়েছিল।
তো মাছ ভালো হয় না, সবজি মালের সব খাচ্ছে না।
তারপরে এই যে, আর আমরা একটা জেঠুর কাছ থেকেই বরাবরই মিন বাগদা নেই আর কি, কিন্তু আমাদের এই নদীতে কুমির এসেছে, তো যার জন্য অনেক মানুষ যারা এই মাছ ধরে মানে সংসার চালায় তারা খুব মহা মুশকিলে পড়েছে, তারা নদীতে নামতেও পারছে না। তো ওই জন্য মাছের যোগান এখন খুবই কম। তো এই ভাইকে বলা হয়েছিল, তো এই জন্য এই ভাইটা আর কি কিছু মাছ এনেছে, অল্প কিছুই মাছ এনেছে আর কি। এগুলো আবার 3 মাস লাগবে রেডি হতে। এরপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এই ভিডিওটা এখানে শেষ করছি। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন।